নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদিকে জানাই আর এম ভিলেজ ফুডে স্বাগত। বন্ধুরা, রোজকার মতন আজকেও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো আমের সরবত। বন্ধুরা, এই গরমে এই আমের শরবতটি খেলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তবে বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাই বন্ধুরা চলো। বন্ধুরা চলে এসেছি। দেখো বন্ধুরা, বানানোর জন্য আমি এদিকে একটা পাত্র নিয়ে নিচ্ছি। প্রথমে আমের ছালটা ছাড়িয়ে নেবো, ছালটা ভালো করে ছাড়িয়ে নেবো। বন্ধুরা দেখো, আমার একটা আমের ছাল ছাড়ানো হয়ে গেছে, রেখে দিলাম। আর একটা আমেরও আমি ছাল ছাড়িয়ে নেবো। বন্ধুরা দেখো, আমার ছাল ছাড়ানো হয়ে গেছে। এই দিকটা কেটে বাদ দিয়ে দেবো, কেননা আমার এই আমটার এই দিকটা একটু পচে গেছে। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে। দেখো চলে এসেছি আবার। বন্ধুরা, এবার আমি এই আমগুলোকে ভালো করে জুড়ে নেবো। জুড়ার জন্য আমি একটা গ্রেটার গ্রেটার মেশিন নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিচ্ছি। আমগুলোকে ভালো করে ঝুড়ে নেবো। বন্ধুরা, আমার আমগুলোকে ভালো করে চূড়া হয়ে গেছে। এ দেখো, এরকম সুন্দরভাবে চূড়া হয়েছে, একদম পাকের মানে পাকের মতন হয়ে গেছে। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দিবে। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো চিনি বা বাতাসা। আমি এদিকে বাতাসা ইউজ করব, সবগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাত দিয়েই এরকমভাবে ভেঙে দেবো বাতাসাগুলো।
দেখো বন্ধুরা, হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বিট লবণ। দিবার জন্য আমি এরকম পরিমাণ বিট লবণ নিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো এমনি অল্প পরিমাণ সাদা লবণ দিয়ে দিলি, দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেবো। আমি এটা হাত দিয়েই করে নিয়েছি। বন্ধুরা, আমার হয়ে গেছে শরবতটা। বন্ধুরা, আমি এদিকে দুটো গ্লাস নিয়ে নিচ্ছি, কাঁচের গ্লাস। বন্ধুরা, এর মধ্যে অল্প জল দিয়ে গ্লাসগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা, কাঁচের গ্লাস ধোয়া হয়ে গেছে। আমি কি করব, অল্প পরিমাণ বিট লবণ এইটার মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, ঢালা হয়ে গেছে। এটাকে চারিয়ে নেব। চারানো হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, এবার এই যে কাঁচের গ্লাস নিয়ে নিচ্ছি, এই কাঁচের গ্লাসটা এর মধ্যে আমি চুবিয়ে নেব এরকমভাবে। দেখো বন্ধুরা, করে নিয়েছি। সেরম একইভাবে এটাকেও আমি করে নিব। হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার লবণ মাখানো হয়ে গেছে। এইবার আমি পরিবেশন করব দুটো গ্লাসে আমের শরবতগুলোকে ঢেলে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। মানে আমি খেয়ে দেখবো কেমন হয়েছে বন্ধুরা। চলো বন্ধুরা, আমি এটা খেয়ে দেখি। বন্ধুরা, এর মধ্যে বিট লবণ পড়েছে বলে এটা দ্বিগুণ স্বাদ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমার রান্না আমি তো ভালো বলবোই। তো বন্ধুরা, তোমাদেরও যদি জানতে তোমরাও যদি জানতে চাও যে বন্ধুরা এটা কেমন খেতে, তো বন্ধুরা তোমাদেরকে অবশ্যই এটা বানিয়ে বাড়িতে বানাতে হবে বন্ধুরা। তবে চলো, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখাবার নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা।